দেশ কেমন আছে, দেশ কেমন চলতে চায়?
আসলে দেশে একটা হতাশা কাজ করছে, মানুষের প্রত্যাশা অনুযায়ী দেশ চলছে না। এই সামনেই মাহে রমজান, সারা বিশ্বের মুসলিমের জন্য সবচেয়ে পবিত্র মাস। বাংলাদেশে মাহে রমজানে মানুষের একটা সাংঘাতিক শঙ্কা নিয়ে মানুষ আছে, বাজারের কি অবস্থা হবে, দ্রব্যমূল্য কি হবে, মানুষের উপার্জনের সঙ্গে ব্যয়ের কোনো সম্পর্ক নাই, ভীষণ কষ্টে আছে মানুষ। এবং এটা সাধারণ মানুষ কখনো প্রত্যাশা করে না। হয়েছে আপনার?
ঠিক। মানে অনেক অনেক দলীয় রাজনৈতিক দল তারা চাচ্ছে যে নির্বাচন দ্রুত আসুক, আবার কিছু আছে যে তারা আরো আরো মানে সময় নিয়ে নির্বাচন চায়। আপনি কি মনে করতেছেন?
আমার মনে করাতে তো সব কিছু হবে না, সব কিছু হবে জনগণের মনে করাতে। সাধারণ মানুষ যা চায় সেটা হওয়া উচিত। সাধারণ মানুষ স্বস্তি চায়, শান্তি চায়, ভালোবাসা চায় এবং ভালোভাবে থাকতে চায়। সেখানে সবাই কষ্টে আছে। ঠিক আছে, আরো কিছু আপনার?
ঠিক আছে, ওকে।
ধন্যবাদ।